Happy new year everyone. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা একটা রিসোর্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার হাজব্যান্ড যে কোম্পানিতে জব করে, অর্থাৎ Avon animal health, সেই কোম্পানির 20 বছর পূর্তি উপলক্ষে একটা গেট টুগেদারের আয়োজন করেছে সকল এমপ্লয়ীদের নিয়ে। তো আমরা সেখানে যাচ্ছি। রিসোর্টটা হচ্ছে মাওনা, গাজীপুরের শ্রীপুর। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। আর তার চেয়ে আমার নিজের কাছে খুব ভালো লাগছে যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমরা কিন্তু অলরেডি রিসোর্টে পৌঁছে গিয়েছি। আর এটা ছিল রিসোর্টের রিসেপশন অফিস। তো ওখানে আমরা ভিতরে লাগেজ সব রেখে তারপরে আমরা ভিতরে ঢুকছি। আর আমি ভিতরের মেন গেটটার ভিডিও করতে পারি নাই, যেহেতু গাড়িটাতে ছিলাম, ওটা একেবারে ভিতরে এসে পার্কিং করেছে। আর এখনও রুমেও যেতে পারি নাই, তার বড় কারণ আমরা পৌঁছাতে একটু দেরি করেছিলাম জ্যামের কারণে, এজন্য লাঞ্চ টাইমটা পার হয়ে যাচ্ছিলো। এজন্য আমরা রিসোর্টের যে রেস্টুরেন্ট আছে সেখানে যাচ্ছি। আর দেখেন এর ভিতরে ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। এরকম ছোটো ছোটো ভিতরে পার্কও আছে বাচ্চাদের খেলার জন্য। এই সব কিছু মিলিয়ে রিসোর্টটা অসাধারণ, জাস্ট অসাধারণ। কেউ যদি মাওনা বা ঢাকা, টাঙ্গাইল, আমি যেখানে থাকি আশেপাশে থাকেন, উইকেন্ডেতে কিন্তু যেতে পারেন ফ্যামিলি নিয়ে, আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি রেস্টুরেন্টে পৌঁছে গিয়েছি, এখন লাঞ্চ করে তারপরে আমরা রুমে যাব। আসলে লাঞ্চ এখানে প্রচুর পরিমাণ খাবার দাবার ছিল, বুফে সিস্টেম, যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে। বাট ওখানে অনেক লোকজনের গ্যাদারিং ছিল, এই জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। ওখানে লাঞ্চের ভিডিওটা, মানে যে মেনুগুলো ছিল ওগুলো আর ভিডিও করতে পারিনি। তো আমরা লাঞ্চ কমপ্লিট করে তারপরে রুমে চলে এসেছি, আমাদের জন্য যে রুমটা বুক ছিল সেখানে। তো এখানে এই রুমের যে ডেকোরেশনগুলো, এটাও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এই বিল্ডিংগুলো খুব ছোট ছোট করা, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, আর উপরে কোনো ফ্লোর নাই। তো এক একটা বিল্ডিংয়ে দুই সাইডে দুইটা করে আপনার ফ্ল্যাট করা, অনেক সুন্দর। তো সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিতরে রুমের ডেকোরেশনটা কত সুন্দর দেখেন।
আসলে ভিআইপি রিসোর্টগুলো সাধারণত এত সুন্দরই হয়, এটা বলার আসলে কিছু নাই। যারা নিয়মিত এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করেন বা কনফারেন্স থাকে তারা তো আসলে থাকে এইসব জায়গায়, তাই এগুলো বলা মানে আসলে নিজেকেও ছোটো করা আর যারা থাকে তাদেরকেও ছোটো করা। কিন্তু সুন্দর ছিল ডেকোরেশনটা, জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করছি, তার বেশি কিছু নয়। তো সাইডে কিন্তু বেশ সুন্দর একটা বেলকনিও আছে, আর এই বেলকনি থেকে কিন্তু রিসোর্টের অনেকটা ভিউ দেখা যায়। আর এখানে পাড়ে সুন্দর একটা লেক। আমরা যে রেস্টুরেন্টে লাঞ্চটা করলাম ওখানে দুটো রেস্টুরেন্ট ছিল, সাইডে আরেকটা ছিল বেশ বড় সড়ো রেস্টুরেন্ট। কিন্তু আমরা যেটাই লাঞ্চ করেছি তার সাইডে কিন্তু দেখেছেন একটা লেক ছিল, ওই লেকটাই পুরো রিসোর্টের ভিতরে এরকম করে করা, কিন্তু অনেক সুন্দর। আর এরকম ছোটো ছোটো দেখতে পাচ্ছেন ব্রিজ আছে, আর সব জায়গায় কিন্তু কালারফুল বেলুন দিয়ে ডেকোরেট করা। আর এত মানে গাছপালা সবুজে ঘেরা, মনে হয় যেন একেবারেই গ্রামের প্রকৃতিতে কাছাকাছি থাকলে যেমন ফিল হয়, ঠিক ফিলিংসটা ওরকমই আসছিলো। মানে অসাধারণ, আমার তো মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি যদি আবার কখনো সুযোগ পাই এরকম, তো আমি অবশ্যই যেতে চাই। তো এখনই কিন্তু আবার চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে যেতে হবে, কারণ এখানে ইন্ট্রোডাকশান পর্ব আছে। কারণ এখানে যত এমপ্লয়ি জব করে তাদের আসলে এই ফার্স্ট গেট টুগেদারের আয়োজন, এই জন্য আমরা তো কেউ কাউকে ওভাবে চিনি না, আর এই জন্য ওখানে একটা ইন্ট্রোডাকশান পর্ব আছে। তারপর সবার সাথে ফটো সেশন আছে, পিঠা উৎসব আছে, বাচ্চাদের ড্রয়িং, আরও অনেক কিছু আছে। যদিও আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই বিভিন্ন প্রবলেমের কারণে, যতটা পেরেছি আসলে শেয়ার করার চেষ্টা করেছি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তো দেখেন আমি কিন্তু ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে চলে এসেছি, যেখানে ইন্ট্রোডাকশন পর্বটা হওয়ার কথা সেই ওপেন প্লেসে চলে এসেছি। তো দেখেন এখানে কত সুন্দর করে আসলে ডেকোরেট করেছে, খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা যে অনেক খোলামেলা জায়গা। তো আমি কিন্তু ইন্ট্রোডাকশান আর ফটো সেশন ওগুলো ভিডিও করতে পারিনি। তো দেখেন পিঠা উৎসব অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই পিঠা উৎসবে ছিল হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা আর চারটা চাটনি। এখানে একটা ছিল হচ্ছে টমেটো চাটনি, ধনে পাতার চাটনি আর সরিষা বাটা, আর ছিল শুটকি ভর্তা। যদিও আমি ওগুলো খাই না, এই জন্য আমি শুধু একটু টমেটোর সস নিয়েছিলাম আর একটু সরিষা বাটা নিয়েছিলাম। আর ছিল স্ন্যাক্সে ছিল পাকোড়া, আর একটা সবজি পাকোড়া ছিল, চিকেন পাকোড়া ছিল, চিকেন ফ্রাই ছিল, কফি, সাথে টি, আরও অনেক কিছু ছিল। পাশে একটা বুফে ছিল, যদিও আমি সেখানে যাই নাই, <laughs> এই জন্য আমি ঠিক আসলে বলতে পারছি না যে ওখানে আর কী কী ছিল। তো আমরা কিন্তু এখানের প্রোগ্রাম শেষ করে তারপরে আবার রুমের চলে আসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো রাতের ভিউটা একটু শেয়ার করলাম, দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ, আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, এটা ছিল ফার্স্ট ডে। আর নেক্সট ডে যে প্রোগ্রাম আছে দ্বিতীয় দিনের, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার নিউ ইয়ার ভালো কাটুক। Tata, bye bye.